বেওয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধর্মডাঙ্গা গ্রামে অঞ্চল সভানেত্রী রুবি নূরের নেতৃত্বে কেন্দ্র সরকারের আবাস যোজনায় ১০০ দিনের কাজের টাকা ও কেন্দ্রের সামগ্রিক বঞ্চনার বিরুদ্ধে একটি মিছিল রুবি নূরের বাড়ি থেকে শুরু করে কয়েকটি পাড়া অতিক্রম করে পুনরায় বড় মসজিদের সামনে এসে শেষ হয় মিছিলটি। এরপর প্রায় ১৫০ জন এলাকার দুস্থ মহিলাদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। ফরাক্কা ব্লক সভানেত্রী শুভ্রা পাল জানান, মূলত কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে ছিল এই মিছিল। জেলা পরিষদ ১ নম্বর আসনের জেলা পরিষদ সদস্য আঞ্জুমারা খাতুন জানান, পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, ১০০ দিনের কাজের টাকা কেন্দ্র সরকারের বন্ধ করে দেওয়া, আবাস যোজনার টাকা আটকে দেওয়ার বিরুদ্ধে আজ বেওয়া ১ নম্বর অঞ্চলের তৃণমূলের মহিলাদের নিয়েই বঞ্চনার বিরুদ্ধে মিছিল করা হয়। ফরাক্কা থেকে সুভাষ মণ্ডলের রিপোর্ট, BANGLA MG news.
আজকে আপনাদের কি অনুষ্ঠান ছিল?
আজকে আমাদের চলো পাল্টায় মিটিং মিছিল ছিল। কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ মিছিল, চলো পাল্টায় আমাদের মহিলা মিছিল ছিল।
তো আপনারা মিছিল করলেন, মিছিল করার পরে
আমরা মিছিল করার পরে কম্বল বিতরণ অনুষ্ঠান হলো। কম্বল বিতরণ করা হলো দুস্থ গ্রামের দুস্থ মহিলাদের কম্বল বিতরণ করা হয়েছে।
আপনার পরিচয়?
আমি ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী।
আজকে আপনাদের মিছিলের স্লোগান ছিল কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে চলো পাল্টাই। কেন্দ্র সরকারের কি কি বঞ্চনার বিরুদ্ধে আপনারা মিছিল করলেন?
আজকে আমরা বেওয়া ওয়ান অঞ্চলে মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে আমাদের চলো পাল্টায় আমরা কর্মসূচি পালন করলাম যে এই যে কেন্দ্রীয় সরকার, যে আমাদের বিজেপি সরকার আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি এবং হু করে গ্যাসের ডিজেলের দাম বেড়ে চলেছে, তারই প্রতিবাদে আমরা প্রায় 400 জন মহিলা নিয়ে আমরা একটা প্রতিবাদ মিছিল করলাম।
গরিব মানুষের 100 দিনের কাজ দিচ্ছে না কেন মোদী সরকার, জবাব দাও। 100 দিনের কাজের টাকা মোদী সরকার দিচ্ছে না কেন মোদী সরকার, জবাব দাও। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে মহিলা তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে মহিলা তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই।